একজন সাধারণ গ্রামের ছেলে পরে পরিচিত হন নুরাল পাগলা নামে। রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে হাতেম মোল্লার ঘরে জন্ম নেন নুরুল হক মোল্লা। ছোটবেলা থেকেই ছিলেন একটু আলাদা স্বভাবের। পড়াশোনা করেছিলেন অষ্টম শ্রেণী পর্যন্ত। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে সরকারের বিশেষ সুযোগে এসএসসি পরীক্ষায় বসেন তিনি, কিন্তু পাশ করেছিলেন কিনা আজও স্পষ্ট জানা যায়নি। কৈশোরে নুরালের ভালোবাসা ছিল সঙ্গীতে। মাটির বদনা বাজিয়ে গান গাওয়া আর তবলা বাজানো ছিল তার নেশা। জীবিকার জন্য নির্দিষ্ট কোনো কাজ বেছে নেননি। কখনো গুড়ি বানাতেন, কখনো টুপি, আবার সামান্য কবিরাজিও করতেন। তার শুরুটা ছিল একেবারেই সাধারণ। একটি ছোট ছনের ঘরে বাস করতেন তিনি, কিন্তু ধীরে ধীরে সেই সাধারণ মানুষটি হয়ে ওঠেন কোটিপতি। দেশ জুড়ে নুরাল পাগলা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। মানুষের প্রশ্ন, কে ছিলেন এই নুরাল পাগলা? কিভাবে একজন ছনের ঘরের বাসিন্দা কোটি টাকার মালিক হলেন? আর কেন তার মৃত্যুর পরও চলছে এত বিতর্ক? উনিশশো আশি আর নব্বইয়ের দশকে তিনি কবিরাজি করতেন ঠিকই, তবে আশ্চর্যের বিষয়, তখন কোনো রোগীর কাছ থেকে টাকাই নিতেন না তিনি। মানুষ যদি কোনো কিছু দিত, সেটা নিজের কাছে রেখে দিতেন। খাবার পেলে বাড়িতে নিয়ে গিয়ে বাবা মাকে খাওয়াতেন। কিন্তু সময়ের সাথে সাথে পাল্টে গেল সবকিছু। সাংসারিক টানাপোড়েনে তিনি রোগীদের কাছ থেকে টাকা আর উপহার নিতে শুরু করলেন। পাশাপাশি নিয়মিত বসাতেন গান বাজনার আসর। এই সময়ই এলো জীবনের সবচেয়ে বড় মোড়। আশির দশকে নিজেকে ঘোষণা করলেন ইমাম মাহাদি হিসাবে এবং গড়ে তুললেন নিজের এক দরবার শরীফ। তবে স্থানীয় আলেমোলামারা এটিকে ভণ্ডামি বলে সরাসরি প্রতিবাদে নামলেন। শুরু হলো তুমুল আন্দোলন। বাধ্য হয়ে নুরাল পাগলাকে এলাকা ছেড়ে পালিয়ে যেতে হয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কিছু প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা নিয়ে উনিশশো তিরানব্বই সালে তেইশে মার্চ মুচলেখা দিয়ে আবার এলাকায় ফিরে আসেন। শর্ত ছিল এবার আর দরবারে কার্যক্রম চালাবেন না। কিন্তু প্রতিশ্রুতি কি সত্যিই রাখলেন নুরাল পাগলা? না, তিনি আবারও শুরু করলেন সেই কার্যক্রম এবং সেখান থেকেই শুরু হয় নতুন এক বিতর্ক, যা আজও মানুষের আলোচনার বিষয়। যে মানুষ একসময় চনের ঘরে বাস করতেন, তার এখনকার বসতবাড়ি যেন এক প্রাসাদ। উঁচু প্রাচীর দিয়ে ঘেরা সেই বাড়ির ভিতরে রয়েছে একটি তিনতলা ভবন, তার সঙ্গে আছে আরো দুটি ছোট ভবন। বাড়ির আঙ্গিনায় সাজানো রয়েছে কয়েকটি দামি গাড়িও। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত সম্পদ এলো কোথা থেকে? কারণ নুরালের জীবনে কখনোই ছিল না কোনো স্থায়ী বা উল্লেখযোগ্য আয়ের উৎস। তবে একটি সূত্রে জানা যায়, তার বড় ছেলে মেহেদী নূরতাজ, যিনি পরিচিত নূরতাজ নোভা নামে, ঢাকায় গার্মেন্টস ব্যবসা চালান, আর এখান থেকেই এসেছে বিপুল অর্থ। কিন্তু এখানেই শেষ নয় রহস্য। নূরতাজ নোভার বিরুদ্ধে রয়েছে ভয়ঙ্কর অভিযোগ। ঢাকা, ফরিদপুর সহ বিভিন্ন জায়গায় আস্তানা গড়ে তিনি নাকি চালিয়েছেন খ্রিস্ট ধর্মের প্রচারণা। এমনকি এ নিয়ে তার বিরুদ্ধে আদালতেও মামলা চলমান। বন্ধুরা, তাহলে আসল সত্যটা কি? নুরালের অডল সম্পদ কি শুধু ব্যবসারই ফল, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও কোনো অজানা রহস্য? উত্তর খুঁজছে এখন পুরো দেশ। নুরাল পাগলার জীবনে এই রহস্যময় ও বিতর্কিত অধ্যায় তার কোটিপতি হওয়ার পেছনের গল্পকেও আরও জটিল করে তোলে। তার ধর্মীয় কর্মকাণ্ড ও বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তিনি সমাজে এক বিশেষ পরিচিতি লাভ করেন, যা তার ব্যবসায়িক সাফল্যের পিছনে একটি কারণ হতে পারে। দর্শক, আপনাদের যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।